Hi guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সবাইকে শুভ দুপুরের ভালোবাসা জানিয়ে আমি আজকে একটি দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি এতক্ষণ সর্ষে বেছে নিচ্ছিলাম, সর্ষেগুলো বাছা কিন্তু হয়ে গেছে। তো আমি আজকে একটি সর্ষের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্যই চলে এসেছি। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগবে। আর এই গরমে কিন্তু এই সর্ষের রেসিপিটি সবার প্রয়োজন, আর অনেক কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যেতে পারে এই সর্ষের রেসিপিটি। তো দোকান থেকে কেনার থেকে বাড়িতে করে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু অনেক প্রয়োজন, সবারই প্রয়োজন। তো ওই জন্য আমি ভাবলাম এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর প্রথমে বলে দিচ্ছি ভিডিওটা স্টার্ট করার আগে যে এই রেসিপিটি করার আগে কিন্তু শুদ্ধ বস্ত্রে কিন্তু স্নান টান সেরে এই রেসিপিটি স্টার্ট করতে হবে, মানে শুরু করতে হবে। আর আমি স্নান টান অনেক আগেই করে নিয়েছি। তো এটার অনেক নিয়ম থাকে, অনেকজনের বাড়িতে কিন্তু এই রেসিপিটি করার নিয়ম থাকে বা আইরো থাকে, অনেকজনের বাড়িতে থাকে না। তো এরকম করে কিন্তু সবাই খেতে পারে, এটা কোনো নিয়ম কানুন লাগে না। শুধু শুদ্ধ বস্ত্রে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিন্তু এই রেসিপিটি করা করা যেতে পারে আর করে খাওয়া যেতে পারে। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আমি আজকে করব কাসুন্দি রেসিপি। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো কিভাবে কি করছি না করছি সবই শেয়ার করব, দেখতে থেকো আমার সঙ্গে থেকে।
আমি সর্ষেগুলো সুন্দর করে বেছে নিয়েছি, বেশি সর্ষে নিইনি। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে কতটা পরিমাণে সর্ষে নিয়েছি। তো আমি প্রথমে দেখাচ্ছি, দেখো আমি এই যে ছোট একটা বাটি, এক বাটির মতো নিয়েছি সর্ষে। তো এবার আমি যা করব, দেখো এই যে এক বাটির মতো সর্ষে নিয়েছি। আমি কি করব, এখানে দেখো একটু জিরে দিয়েছি আর কয়েকটা গোলমরিচ দিয়েছি। তো জিরে একটু জিরে দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা। তো আমি দেখো এগুলো ভালো করে এখন ধুয়ে নেব একসঙ্গে। তো আমি একটা চালনার মধ্যে নিয়ে নিয়েছি, আটা চালার মধ্যে। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব, চালনের মধ্যে ধুতে হবে, না হলে কিন্তু হবে না। তো আমি এবার ধুয়ে নেব। এবার কিন্তু আমি এভাবে লেখি নিয়ে চালনটা রেখে ভালো করে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে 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 নেব, এভাবে ধুয়ে নেব।
তো গাইস দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। এবার এবার আমি এটা জল ঝরতে দেব। তো একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এটা ছাদে রোদ্রে রেখে দেব। চলো দেখো অনেকটা রোদ্রে উঠেছে, তো আমি এইভাবে রোদ্রে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দেবো বাদে বাদে। তো আমি এইভাবে একটু বাদে বাদে নেড়ে দেবো, তো কেউ স্কিপ করে না, পুরো ভিডিও দেখবে। তো অনেকটাই রোদ্র উঠেছে বন্ধুরা, দেখো একটু বাদে বাদে এসে নেড়ে দিচ্ছি। অনেকটাই রোদ্র উঠেছে, বাবা মাথা ফেটে যাচ্ছে। তো চলো আবার নিচে যাচ্ছি।
বন্ধুরা দেখো পরের দিন আবার স্নান করে আবার কিছুক্ষণ রোদে দিলাম। মোটামুটি দুদিন রোদে দিলে কিন্তু হয়ে যাবে, যতটা রোদ গরম পড়েছে এই রোদে দুদিন রোদে দিলেই শুকোলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমি নিচে নিয়ে চলে এসেছি, এবার গুঁড়ো করে নেব। সব কিছু দিয়ে ভালো করে আরেকবার ছেড়ে মুছে নেব, দেখে নেব কোনো নোংরা টোংরা পড়েছে কিনা। তারপরে আমি একটা বাটিতে দেখো জল গরম বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু বেশ অনেকক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হয়। আমি একটু কিন্তু লবণও দিয়েছিলাম, সেটা কিন্তু দেখাতে একদম ভুলে গেছি, তোমরা কিন্তু ভুলে যেও না। তারপরে আমি দেখো মিক্সচারে মিক্স করে নিলাম, ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এই গরম জলটা কিন্তু গরম থাকতেই কিন্তু গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দেখো দিয়ে দেব একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে আরেকবার মিক্স করে নেব, ভালো করে গুঁড়ো করে নেব। আর এই গুঁড়োটা কিন্তু দেখো হয়ে গেছে হলুদ দিয়ে গুঁড়ো করা। তোমরা কিন্তু চাইলে এটা আটা চালনির সাহায্যে চেলেও নিতে পারো। আমি চাললাম না, কারণ আমার অনেক অল্প গুঁড়ো ছিল, তাই জন্য আমি আর চেলে দেখালাম না। তোমরা কিন্তু অবশ্যই চেলে নেবে। আর এটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। এভাবে কাসুন্দি করে খেলে কিন্তু খুব ভালো লাগবে। আর কাসুন্দি কিন্তু গরমের দিনে শাক, যে কোনো ভাজার সঙ্গে, অনেক কিছুর সঙ্গে কিন্তু কাসুন্দি যায়। তো ওই জন্য আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো সব মিলিয়ে আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালারটাও কেমন হয়েছে দেখো। আর ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ ঝাঁঝটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এতটা ঝাঁঝ হয়েছে নাকে আর নিতে পারছি না। তো সব মিলিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। তো সর্বপ্রথম পৌঁছে যাবে তোমাদের কাছে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata, love you all, খুব ভালো থেকো।